দর্শন রাভাল এবং ধরল সুরেলিয়া বহু বছর ধরে পরস্পরের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। তাদের বন্ধুত্ব সময়ের সাথে সাথে গভীর সম্পর্ক রূপ নেয়। ধরল সুরেলিয়া একজন আর্কিটেক্ট ডিজাইনার, যিনি সিপিইটি, ইটিএইচ, ব্যাবসন এবং আরআইএসডি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করেছেন। নতুন বছর শুরুতে দু হাজার পঁচিশ সালের আঠারোই জানুয়ারি দর্শন রাভাল এবং ধরল সুরেলিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে তারা এই অন্তরঙ্গ অনুষ্ঠান সম্পন্ন করেন। বিয়ের পর দর্শন তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বেশ কিছু ছবি শেয়ার করেন, যেখানে তিনি লিখেছেন, আমার চিরকালের সেরা বন্ধু। দর্শন ও ধরলের বিবাহের খবর প্রকাশ্যে আসার পর থেকেই ভক্তরা তাদের শুভেচ্ছা ও ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। দর্শনের ইনস্টাগ্রাম পোস্ট লক্ষাধিক লাইক ও কমেন্ট পড়েছে, যেখানে ভক্তরা তাদের সুখী দাম্পত্য জীবনের কামনা করেছেন। দর্শন রাভাল তার সঙ্গীত ক্যারিয়ারে বহু হিট গান উপহার দিয়েছেন। বিবাহের পরও তিনি সঙ্গীত জগতে সক্রিয় থাকবেন এবং নতুন প্রজেক্ট কাজ করবেন বলে আশা করা হচ্ছে। অন্যদিকে ধরল সুরেলিয়াও তার আর্কিটেক্ট ডিজাইন ক্যারিয়ার সফলভাবে কাজ করে যাচ্ছেন। দর্শন রাভাল এবং ধরল সুরেলিয়ার বিবাহ তাদের জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা। তাদের দীর্ঘদিনের বন্ধুত্ব প্রেমে পরিণত হয়ে বিবাহের রূপ নিয়েছে, যা সত্যিই অনুপ্রেরণাদায়ক। আমরা তাদের সুখী ও সমৃদ্ধ দাম্পত্য জীবনের কামনা করি।